হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যালিস দিয়ে একটি নতুন gameplay নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Let's start the video. Laning ফেজে আছে আর্গুস এন্ড আর্গুসের সাথে ফাইট। আর্গুস ড্যামেজ দিতেছে না, কারণ আমি ব্যবহার করে ফেলছি ভেনজেন্স। এন্ড আর্গুস কিন্তু ভালো খেলতেছে, আর্গুসকে ড্যামেজ দেওয়া কষ্ট হইতাছে। Argus, Argus will be dead. Argus আসো। আর্গুস এটা ভালো প্লেয়ার বা এটা ফাইট নিতেছে না। আর্গুস এটা ভালো প্লেয়ার, দেখা যাক এর সাথে কীরকম ফাইট হয়। আর্গুস আসো, আমার কিন্তু রিজেনারেশন ক্ষমতা আছে। সো আর্গুস, আর্গুস আসো আসো আসো, থাকো থাকো থাকো। Yes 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 yes, Argus যাও কেন, আসো, সমস্যা নেই। আর্গুসটা প্রো প্লেয়ার, শালাই বুঝছে যে ওটি 1v1-এ পারবে না, এজন্য ও ওই জায়গায় চলে গেল। বাট সমস্যা নাই, আর্গুসকে ধরতেছে। Argus, Argus you will be dead, Argus you will be dead. আরে না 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 না, প্রায় আমাকে মেরে দিয়েছিল ভাই আর্গুস। ভাই হেল নাই আমার, হেল নাই, হেল নাই, হেল নাই, শেষ। হে রে বাটা ভাই, প্রথমে শেষ হয়ে গেলাম। কাম ব্যাক করতে হবে, সমস্যা নাই, কাম ব্যাক করতেছি, জাস্ট ওয়েট। সাথে হারলাম ভাই, আর্গুসের সাথে হারলাম, এটা খুবই দুঃখজনক। দেখা যাক, আমি আসলে ভুল করে ফেলছি ওর সাথে 1v1 সিটে যে। সমস্যা নাই, আমরা আবারও আসতেছি, এবার ওকে মারতে পারবো ইনশাল্লাহ। প্রতিশোধ তো নিতে হবে। অ্যান্ড বিল্ড হয়ে যাবে ইনশাল্লাহ, আমার বিল্ড হয়ে গেলে আমি আরও পাওয়ারফুল হয়ে যাব। Let's go. দেখা যাক, আবার আর্গুস আসতেছে। আর্গুসের 4 লেভেল হলে তো আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে আর্গুস। দেখুন আর্গুস মেরে আবার চলে যেতেছে। আবার এবার আসছে গিয়ে মস্কোপ, মস্কোপ আমাকে ডেথ করে দেবো ভাই। মস্কোপ আসছে আবার। এমনিতে আর্গুসের সাথে পারতে মুশকিল, তারপরে আবার মস্কোপ আসছে। আর ওর লেভেল তো 4 হয়ে গেছে, এখন ওর সাথে পারা আরও মুশকিল হবে, কারণ ওর আছে ইমমর্টালিটি। ওর সাথে পারা এখন একদম মুশকিল, ওর সাথে পারা এখন একদম মুশকিল হয়ে যাবে, মুশকিল। দেখা যাক তারপর কি হয়, ম্যাচটা উইন হতে পারি নাকি আমরা আর্গুসের বিপক্ষে। আর্গুস কিন্তু খুবই মারাত্মক হিরো এখন বর্তমানে, মেটা হিরোর মধ্যে একটি আর্গুস। দেখা যাক কি হয়। আমি ডিফেন্স আইটেম নিয়ে নেই যাতে আমি না মরি সহজে। এদিকে ফাইট হইতেছে আর্গুসের সাথে সানে, আর্গুসের সাথে আলডোসের। আর্গুসকে ধরো, আর Argus you are going to be dead. আর্গুসের ultimate আছে, ও নো, আলডিসের আলটিমেট আছে ভাই। What the freak. আমি মনে করছি ওর আলটিমেট ওয়েস্ট হয়ে গেছে ভাই। ওর আলটিমেট আছে আমি জানি না ভাই, সমস্যা না।
এবার আসুক, এবার বেঞ্চেন্স ইউজ করবো, তারপর ওকে মারতে পারবো ইনশাল্লাহ। ও কিন্তু খুবই চালাক, ও বুঝছে যে 1v1-এ পারবো না, এজন্য শালাই চলে যাইতেছে। একটু ড্যামেজ দিয়ে রিকল দিয়ে আসি। হেলথ অনেকটা কমে গেছে, তাড়াতাড়ি চলে যাই, মিনিয়ন এসে পড়বো। আরগোস আছে এই জায়গায়, আরগোসকে ধরবো। আরগোসের উপর আলটিমেট, আরগোস পালাই গেছে বা আরগোসের মোবিলিটি একটু বেশি থাকার কারণে একটু সমস্যা হয়েছে। মোবিলিটি আছে বেশি, দুইবার মোবিলিটি ইউজ করতে পারে, এজন্য মেরে চলে যেতে পারে দ্রুত। ধরো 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 ধরো, আরগোসকে ধরো। আরগোসকে ড্যামেজ দিয়ে দিছি। আরগোসের আলটিমেট আছে শিওর, এজন্য অ্যাগ্রেসিভ খেলতেছে ও। আর আলটিমেট পপ হয়ে যাবে একটু পরে, আলটিমেট দিয়ে দিবে ও। আমাদেরকে সাহায্য করার জন্য আসছে সান। সান ওকে ধরবে, বাট ওর আলটিমেট ইউজ করে ফেলবে, এই সমস্যা হবে যে আলটিমেট ইউজ করে ফেলছে। ব্যাগে এসে পড়ো সান, ব্যাগে এসে পড়ো সান, ব্যাগে এসে পড়ো। ওর আলটিমেট থাকলে বাইরে ধরে লাভ নাই। এখন ধরো, হ ভিতরে যে মারতেছে, ভিতরে যাওয়ার দরকার নেই ভাই। জ্যাক ও জ্যাক পালাক। সান কিন্তু ভালো খেলতেছে, মাহমুদুল ভাই, দারুণ দারুণ। দেখা যাক কি হয় তারপর লেনিং ফেজে। ওকে আমি নিতে সাহায্য করি, ওদের টার্টলটা নিতে সাহায্য করি, টার্টলটা নিতে সাহায্য করলাম। এবার চলে যাই আমার লেনিং ফেজে, লেনিংয়ে আমার লেনে চলে যাই। আরগুস আছে, আরগুসের সাথে একটু ফাইট করি। আরগুসের উপর আলটিমেট, আরগুস লক, আরগুস সিসি খাওয়ার পরেও মারতে পারে। What the hell, CC খাওয়ার পরেও কীভাবে মারতে পারে? আরগুসের আলটিমেট আবারও আসছে। আরগুস খুব মারাত্মক ভাই ওর আলটিমেটের কারণে। সমস্যা নাই, আমরা ভালো খেলতেছি মোটামুটি। আমরা 13, ওরা 5। দেখা যাক, ওদের আরগুস একটু ঝামেলা করতেছে।
Our turret has been destroyed. Your team destroyed a turret.
আসো আসো আরগুস, আরগুস ব্রাদার, ফাইট করো দেখি তোমার কীরকম ফাইট করার দম আছে উইথাউট আলটিমেট। আলটিমেট ছাড়া আরগুস কিছুই না ভাই। আবার রিকল মারতেছে মনে হয় আর। হ্যাঁ শালার প্রচুর পারা।
আসো ব্রাদার,
Impressive.
Fight করা রয়েছে। ওকে ওকে ওকে, ওদের ফ্যানই আসছে, ফ্যানিকে ধরো। ফ্যানি কিন্তু ভালো ভালো খেলতেছে, খারাপ না, মুভমেন্ট ভালোই।
An enemy has been slain.
ফ্যানির movement তো ভালোই ভাই।
Our turret has been destroyed.
ওকে, ওদের ফ্যানের মুভমেন্ট দেখছেন ভাই, ফ্যানের মুভমেন্ট কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না, ড্যামেজ দিতেছে। ওকে, ওদের Karina, Karina will be dead. Yes, আরে ক্যারিনাকে ধরো, ক্যারিনা পালাই গেল ভাই। মস্কো আসছে। আরে আমাদের টিমমেটরা কই গেল ভাই, মারা গেছে নাকি? অবসিডিয়া মারা গেছে। ক্যারিনার জন্য নিয়ে নেই, ক্যারিনা ড্যামেজ দেয়। ওকে, ওদের আবার আসছে মস্কোপ, মস্কোপরে ধরো, মস্কোপে ড্যামেজ দিতে পারে নাই, মস্কোপরে ধরেছে সান, দারুণ সান মেরে ফেলতে পেরেছে। এবার আসছে ক্যারেনার, ক্যারেনা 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 নেট নাই, ক্যারেনা নড়তাছে না, ক্যারেনাকে ধরো, ক্যারেনা will be dead, একটুর জন্য বেঁচে গেছে ক্যারেনা, সমস্যা নাই, ধরবনি ধরবনি, ওয়েট ওয়েট করো ব্রাদার, আসতেছি। ও নো, আবার আসছে ফ্যানি, ফ্যানি ট্যাগ তো করতেছে, বাট সমস্যা নাই, ফ্যানি আমাকে মারতে পারবে না ইজিলি। মস্কোপ, আরে ফাইটে আসো, পলাই রয়েছো কেন, ফাইটে আসো, মস্কোপরে ধরো, মস্কোপ will be dead, দারুণ, মস্কোপরে ধরো, Moskov Moskov, okay Moskov is dead. এবার পুশ দিয়ে দাও, পুশ দিয়ে দাও। এই তো আরলো আর্গোস আসছে, আর্গোস একটু ঝামেলা করবে, আর্গোসের আলটিমেট থাকার কারণে ওটা একটা ঝামেলা। এই যে আলটিমেট দিয়ে দিয়েছে অবসিডিয়ান। ওকে, আবার এসে গেলাম ফাইটে, দেখা যাক ওদের ফ্যানিকে মারতে পারে নাকি। ওকে ওকে ওকে, ওদের আর্গোসকে ধরো। এবার ঠিক মতো একদম আলটিমেটটা ঠিক মতো ইউজ হয়েছে। ক্যারেনা পালাই গেছে তারপরেও, বাট আর্গোস রয়েছে, আর্গোসকে ধরো, আর্গোসকে মারতে পারবো এবার, আর্গোসে এবার মারতে পারবা। Yes, Argus is dead.
আমার হেলথ নাই ভাই, আমার হেলথ বাড়িয়ে নিয়ে আসি। ফার্সা আমাদের। ওকে, আমার বিল্ড মোটামুটি হয়ে গেছে, এখন আর আমাকে ড্যামেজ দিতে পারবে না, ট্যাঙ্ক বিল্ড হয়ে গেছে একদম। Let's go. এখন আমি চলে যাই আবারও ফাইটে। Let's go, wait for me guys. এই যে এসে পড়ছি ভাই, এখন তো ফাইটে যাওয়ার দরকার নেই। যখন আমরা এসে পড়বো পাঁচজন না থাকবো তখন ফাইটে যাওয়ার দরকার নেই, যখন আমরা পাঁচজন থাকবো তখনই ফাইটে যেতে হবে, তখনই আমরা পারবো। আর এটাই সবসময় মনে রাখবেন আপনারা, আপনারা যা ভিডিও দেখতেছেন সবসময় আপনারা পাঁচজন থাকবেন এটাকে সময়, তাহলে আপনারা উইন হবেন। আর যদি আপনারা দুই তিনজন মিলে পাঁচজনের সাথে যান তাহলে তো আপনারা হারবেনই। সো এটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে সবসময় ভাই, পাঁচজন মিলে টিম ফাইট করতে হবে। সো একা একা ফাইটে যায় ওইটা কোনো লাভ নাই ভাই, ওটা বিনা কারণে জাস্ট ফিট দেওয়া হয়। এই যে দেখুন এখন মারা গেল সবাই, এখন আমি একা। এখন এইদিকে মনে হয় ওদের একা আছে, ওকে ধরি, একা আছে, ওর সাথে পারবো মনে হয়। ওরে ভাই শালা ইউজ করে ফেলছে। ওকে মস্কো বেঁচে পড়ছে আবারও। ওকে এদিকে ফার্সা আসছে, ফার্সা মারতে পারবে। ও ওইদিকে মস্কোপরে ধরো, মস্কোপরে ধরো তো, মস্কোপরে ধরো। আমার ড্যামেজ দিয়ে দিছে ভাই, ড্যামেজ দিয়ে দিছে। হেলথ বার এনে আসি। মস্কোপরে আগে মারতে হবে, মস্কোপরে মারতে পারলেই আমরা উইন হবো। ইয়েস, মস্কোপরে মারতে পারছে আমাদের টিম। সো এখন উইন হওয়ার সম্ভাবনা আছে। এখন টিম ফাইটে কিন্তু ওদের ড্যামেজ ডিলার নেই, মেইন ড্যামেজ ডিলার মেরে ফেলতে পেরেছি আমরা। So Moskov is dead, now we gonna be win. ওইদিকে ফ্যানি আছে, ফ্যানি আরগোস, আরগোস একটু ঝামেলা করবে ওর আলটিমেটের কারণে, বাট তাছাড়া আর সমস্যা নাই। আরগোসে মনে হয় আলটিমেট নেই, তাহলে হলে ফাইটে আসতো। এবার ওদের ফ্যানি, ফ্যানি কিন্তু ভালো মুভমেন্ট করতেছে, বাট পারবে না, অতটা প্রো প্লেয়ার না ফ্যানি। ওকে দেখা যাক আমরা কি করতে পারি। মিননগুলো ক্লিয়ার করে দেই, কারণ মিনন ক্লিয়ার করা বেশ সবচেয়ে বড় কাজের মধ্যে একটা। মিননগুলো ক্লিয়ার রেখে দিলে আপনার প্রেশার থাকবে, ওদের বেজের উপর প্রেশার থাকবে। সো ওরা বেজে আটকা থাকবে, বেজ ক্লিয়ার আটকা থাকবে। ওদের দেখুন ফাইটে চলে গেছে আবারও। তো বেটা সবাই একসাথে থাকলে ফাইটে যেতে হবে, এটা মনে রাখতে হবে, এটা সবসময় মনে রাখতে হবে। পাঁচজন থাকলে তখনই ফাইটে যেতে হবে, তিনজন থাকলে ফাইটে যাওয়া যাবে না, চারজন থাকলেও ফাইটে যাওয়া যাবে না। যখন পাঁচজন থাকবে তখনই ফাইটে যেতে হবে। পাঁচজন ভার্সেস পাঁচজনের গেম, সো পাঁচজন মিলে তারপর ফাইটে যেতে হবে, তাহলে উইন হয়ে যাবে। দেখুন এখন ফিট দিয়ে দিল ওদের, ওরা 20 হয়ে গেছে, আমরা 28। সো ওরা কিন্তু এখন কামব্যাক করার চান্স পেয়ে গেল। সো কোনো সময়ই পাঁচজন ছাড়া ফাইটে যাওয়া যাবে না, পাঁচজনই থাকতে হবে এবং পাঁচজন মিলে ফাইট করতে হবে, এটাই নিয়ম। সো এটাই যদি আপনারা করতে পারেন তাহলে উইন হতে হবে। ওই দেখুন ওরা লর্ড নিয়ে নিছে, এখন কি হবে?
এখন এই লর্ড আটকাইতে গেলেই তো আমাদের দুম বেড়ে দেবো ভাই। এখন আমরা পাঁচজন আছি, এখন এটাকে যাওয়া যেতে পারে সবাই মিলে। বাট লেনগুলো ক্লিয়ার করে দেই, লেনগুলো ক্লিয়ার করে দেই। এই যে মস্কো আসছে, মস্কো আসো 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 আসো, Moskov, yes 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 yes, Moskov come on. এটা আর্গুস আসছে আবার। What the freak man, what the freak. আরে আর্গুসের আলটিমেট, আর লেট গেমে এসে আর্গুসের ড্যামেজ অনেক হাই, সো এদিকে আর্গুসের সাথে পারা মুশকিল। আমি একটা ওই জায়গায় আমি কিন্তু ভুল করে ফেলছি। এবারে ওদের আর্গুসকে ওই জায়গায় যদি আমি ফাইটে না গেতাম তাহলে ভালো হইতো। ওই জায়গায় আমাদের সবাই একসাথে থাকা উচিত ছিল এবং তখন আর্গুস যে এসে বলবো, মানে আমারই ভুল ছিল, ওটা মিস্টেক আমার ছিল, বাট সমস্যা নাই, আর মিস্টেক হবে না। সবসময় আপনারা চেষ্টা করবেন। এই যখন তিনজন আছি আমরা, এখন ফাইটে যেতে পারবো, ওরাও তিনজন, সো এখন ফাইটে গেলে আমরা উইন হবো। আমাদের মার্কসম্যান আছে, মার্কসম্যান কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিতে পারবো। মাদারা মার্কসম্যান, মাদারা আমাদের মার্কসম্যান। এবার ওদের মস্কোকে ধরবো, ওদের Moskov will be dead, yes Moskov will be dead, মস্কোপরে ধরো ভাই, yes Moskov will be dead. এইভাবে এইভাবে এইটাই চাই, এই খেলাটাই দরকার সবাই মিলে। ইয়েস ইয়েস, ফ্যানি আসতেছে, ফ্যানিকে ধরো, Fanny will be dead, Fanny will be dead, Fanny Fanny you will be dead, yes yes, Fanny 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 will be dead, yes Fanny is dead. এইভাবেই this is the what game I want to do and I expect that kind of game. Yes, এবার ধরো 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 ধরো, ইয়েস আলটিমেট ঠিক সময়, and yes yes yes, that's a win, that's going to be a win. এখন আর কি আটকায় আমাদের, just go and fight and win. বেশ একটা দিয়ে উইন হয়ে যাবে না, একটা দিয়ে উইন হয়ে যাবে না। আর্গুস আছে, আর্গুসের আলটিমেট একটু ঝামেলা করবে, আর্গুসের আলটিমেট একটু ঝামেলা করবে, তাছাড়া সমস্যা না। এইদিকে মস্কোপ আসছে, মস্কোপরে ধরো, মস্কোপরে ধরতেছি, মস্কোপ আসো আসো মস্কোপ, what the fuck, আবার আসছে ওদের আর্গুস। আর্গুস ড্যামেজ দেয় ভাই সেই লেভেলের, আর্গুসের মুভমেন্ট স্পিডও বাইরে যায় ভাই। আর্গুস একটু ঝামেলা করতেছে, আর তাছাড়া তেমন কেউ নাই। আর্গুসের আলটিমেট খুবই প্যারা ভাই,
Monster kill.
সমস্যা নাই। আমিও পিছিয়ে পড়ে গেছি অনেক, আমার আরও ভালো খেলতে হবে। আমি ড্যামেজ বিল করি না, আমি বিল করছি ট্যাঙ্ক বিল্ড। ট্যাঙ্ক বিল্ডই আমার ভালো লাগে ভাই, মরতে ভালো লাগে না। Let's go, আবার যাই। সবাই একসাথে ভাই, সবাই একসাথে। ওই যে অফসাইডে একা যাইতেছে, কি বলুম ভাই, একা কেন, একা যাও না রে ভাই, একা যাওয়ার দরকারই নাই। টিম ফাইট করো। এইদিকে মিড লেন আসো সবাই। এই যে মস্কো আমার ধরবো, এখন খামো ধরা। না না, এসে গেছে আমাদের। ওকে ধরো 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 ধরো, মস্কোপরে আগে ধরো, মস্কোপ, মস্কোপরে মারতে পারলেই হবো। এবার পালাইছে ওদের আর্গুস।
আর্গুসরে ধরো ধরো ধরো, সবাই মিলে ধরো। ইয়েস, ধরতে পারো, ধরতে পারো, ধরতে পারো। ইয়েস ইয়েস, দারুণ দারুণ। আর্গুস মরবো, আর্গুস মরবো এবার, শেষ। এবার এইরকম খেলাই চাই। This is what I expect, this is what I expect. দারুণ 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 দারুণ। এই চান্সে আমরা উইন হয়ে যেতে পারবো। ওদের লর্ডটা মেরে দেই, লর্ডটা মেরে তারপরে ইয়েস, লর্ডটা মেরে তারপরে আমরা যাবো। ওদের ক্যারেনা আসছে, ক্যারেনাকে ধরো, ক্যারেনা will be dead. ভাই ক্যারেনা বোকা, ক্যারেনা একা আসছে, ক্যারেনা is dead. দারুণ। Okay, let's go, let's go. চলো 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 চলো, আমরা বেজে অ্যাটাক দিয়ে দিই। এদিকে ফারসা আছে, ফারসা অ্যাটাক দিতেছে। ওকে, দারুণ কাজ করতেছে ফারসা। সবাই মিলে এসো, বেস ভাই মরবো না আমাকে বেস, আসো তোমরা। ওদের বেজে অ্যাটাক দিয়ে দেই, উইন হয়ে যেতে পারবো। ওই যে মস্কো আসছে, মস্কোর উপরে ultimate, Moskov will be dead, Moskov will be dead. Pharsa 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 একটু সাবধান, ফারসা রে মেরে দিচ্ছে রে ভাই। মস্কো মস্কো মস্কো, ইস ভাই, এই জায়গায় যদি আর কয়েকটা থাকতাম, ওই তো ওরা বেজে গেছে, এই জন্য আমরা হারছি ভাই। বেজে পরে যাও, বেজে তোমরা যাইবে, বেজ যখন একদম ভেঙে যেতেছে তখন যাবে, বেজে যায় যখন আনলাম, এখন তো আর পারা যাবো না। ধর বেটা কি করে শালারা, না সব সময় একসাথে থাকতে হবে, সব সময় যা মনে দেয় হোক। বেজ মনে হয় একটা টাওয়ার ভাঙলে ভাই কিচ্ছু হবো না, কিন্তু আমরা যদি হেরে যাই, আমরা যদি একটা টিম ফাইটে হেরে যাই তাহলে ভাই অনেক অনেক ক্ষতি হয়। কিন্তু একটা বেজ ভাঙলে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যদি একটা জান হারাই, আমরা যদি একটা হেরে যাই তাহলে ভাই অনেক সমস্যা। এই দেখুন এখন টিম ফাইটে এখন আমরা আর ফাইটই করতে পারবো না, অনেক মাত্র একটা সান রয়েছে আর সব শেষ। এখন ওরা চারজন রয়েছে, এখন কি ফাইট করতে পারবো? এটা সবসময় মাথায় রাখবেন যে টিম ফাইট করতে হবে। টিম ফাইটে একটা টাওয়ার ভেঙে গেলেও সমস্যা না, টিম ফাইটে উইন হইলে আমরা টাওয়ার ওদের, দেখুন ওদের টাওয়ার কিন্তু আমরা ভেঙে দিতে পারছি, ওদের টাওয়ার একটা রয়েছে মাত্র, সব আমরা ভেঙে দিতে পারছি। এর কারণ একমাত্র আমরা টিম ফাইটে জিতছি, এজন্য আমরা ভেঙে দিতে পারছি। সো টিম ফাইটে জিততে হবে, মেন হচ্ছে টিম ফাইট, মেন হচ্ছে টিম ফাইট, এটা মনে রাখতে হবে। টাওয়ার পুশ তো আমরা করতেই পারবো, টাওয়ার পুশ আমরা করতে পারবো টিম ফাইটের পরে। সো মেন হচ্ছে আমাদের টিম ফাইট। ধরো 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 ধরো, yes, that's a perfect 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 CC, yes. তাও দাও, অ্যাটাক অ্যাটাক, পুশ পুশ পুশ। এবার আসছে মস্কোপ, মস্কোপে ধরতেছে আর্গুস, আর্গুসের আলটিমেট একটু ঝামেলা করবে। ইয়েস, আলটিমেট দিয়ে দিচ্ছে আর্গুস, আরে আর্গুসে মেরে দিছে। মস্কোপ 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 রে ধরো, Moskov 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 will be dead. Moskov রে ধরো, মস্কোপ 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 রে মারতে পারবি আমাদের ফারসা। ইয়েস, দারুণ, ফারসা is great, ফারসা ভালো খেলতেছে ভাই, দারুণ দারুণ। এবার ওদের আলটিমেট নেয় ওর। Okay, Argus will be dead. এইবার ঠিক আছে ভাই, এবার এই টিম ফাইটটা আমি চাইতেছি। I want that kind of team fight, this is what I want. Okay, let's go.
এবার আমরা উইনে গেছি। এবার কি আটকায় ভাই, এবার কি আটকায়? এইভাবে ভাই team fight is the main thing. সবসময় মনে রাখতে হবে টিম ফাইট উইন হতে হবে। বেস ভাই আমাদের একটা টাওয়ার গেলে ভাই কিচ্ছু হবো না, কিন্তু টিম ফাইটে আমরা হারলে শেষ, টিম ফাইটে হারলে আমাদের বেস শেষ করে দেবো। সো আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কী চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, good bye, till then take care, ভালো থাকবেন সবাই। Okay guys, good bye.